Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো তোমাদের দেখাই এখানে কিভাবে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে মানে চারিদিকটা একদম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে কুয়াশা পড়েছে। চলো তাহলে তোমাদের দেখাই। দেখো রাস্তায় আবার জলও জমে গেছে একটু, ওই দেখো। আর বৃষ্টি হলে খুবই অসুবিধা হবে জানো তো, আমাদের বাড়ির সামনে না একদম কাঁচা, দেখো কাঁচা রাস্তা আর কাদা হয়ে যাবে জানো তো। আর আমাকে জল নিতে যেতে হয় অনেকটা দূরে, তো জল নিতে গিয়ে খুব অসুবিধায় পড়বো। দেখো তোমরা কিভাবে জল জমেছে। আর বৃষ্টিটা মোটামুটি ভালোই পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ ভালোই বৃষ্টি হচ্ছে, তাই না? দেখো একটু সময়ের মধ্যে কতটা জল জমে গেছে। দেখো আমি বাইরে এসেছি বলে চুনুমুনুও বাইরে চলে এসেছে, আর ওইদিকে রিমিও খুব চেঁচাচ্ছে। আমি বাইরে এসেছি তাই ওদেরও আসতে হবে, ওরা দুই বেলাই আমার সঙ্গে বাইরে আসে, সকালে আর বিকালে। এই চুনুমুনু চলো ভেতরে চলো, বৃষ্টি পড়ছে বাবু, চলো চলো ভেতরে চলো, চলো ভেতরে চলো, ভেতরে চলো, চলো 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 চলো, বৃষ্টি পড়ছে, যা ভিতরে যা, বৃষ্টি পড়ছে। আর রিমি তুই কোথায় যাবি বৃষ্টির মধ্যে? রিমি তুই কোথায় যাবি বৃষ্টির মধ্যে বল, কোথায় যাবি বৃষ্টির মধ্যে? বৃষ্টি পড়ছে বাইরে, কোথায় যাবি? বৃষ্টিতে মোটামুটি ভালোই হচ্ছিল। দেখো মাঠেও জল জমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ মাঠে জল জমে গেছে, আর রোদও উঠে গেছে। ওই দেখো আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠে পড়েছে। ও মাম্মি দেখো তো মাঠে জল জমে গেছে, এই দেখো, এ বাবা, এই ছাদে দেখো কত জল জমে গেছে, দেখতে পাচ্ছ? অসময়ের বৃষ্টি, বেশ ভালো, মেঘ ডেকেই চলেছে। কতটা বৃষ্টি হয়েছে যে মাঠেও জল জমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ মাঠে জল জমে গেছে।
বদের হাড়ি রিমি না বাইরে আসলে আর হচ্ছিল না, মারবো কিন্তু রিমি। হ্যাঁ হ্যাঁ, খেলছে রিমি। তো বৃষ্টি পড়ছে বলে আর বাইরে যাচ্ছে না, দেখো দাঁড়িয়ে। আর এই রিমি বৃষ্টি পড়ছে, ভিজে যাবি বাবু। <laughs> রিমি বৃষ্টি পড়েছে, মাথায় চলে এসেছে। যাও ভেতরে যাও রিমি, এসো না ভেতরে যাও। খেলছে, কি দিয়ে খেলছো রিমি? এই রিমি, ওলে লিমি লিমি রিমি, লে এ রে বিস্কিট বিস্কিট রিমি বিস্কিট লে। ও মাম্মি রিমি, আরে রিমি বেচারা যেতে পারছে না, বৃষ্টি পড়ছে। আর আমাদের রিমি দেখো কত বড় হয়ে গেছে না, 1.5 মাস তোমাদের দেখিয়েছিলাম তখন কত ছোট ছিল, আর এখন ওর 2 মাস হয়ে গেছে, তো কতটা বড় হয়ে গেছে রিমি। অনেক বড় হবে এই কুকুরটা, অনেক বড় হবে। এই রিমি চলো ঘরে চলো বেটা, রিমি চলো চলো আসো আসো রিমি আসো ঘরে চলে আসো, চলো।
খানিকক্ষণ বৃষ্টি হওয়ার পরে বৃষ্টি একদম থেমে গেছে, আর আকাশে দেখো সূর্যটাও হালকা বেরিয়ে এসেছে, হালকা হালকা মেঘও রয়েছে, আবার হালকা হালকা রোদও রয়েছে, আর গাছপালাগুলো সুন্দর সবুজ হয়ে গেছে, তাই না? বেশ দেখতে ভালো লাগছে। তো ফ্রেন্ডস বাই, আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।